আরজিকরের ঘটনা নিয়ে এবার পথে নামলেন আইএসএফ নেতা কর্মী ও সমর্থকেরা। আইএসএফ এর প্রতিবাদী মিছিল বসিরহাট টাউন থেকে জেলা হাসপাতাল পর্যন্ত প্রায় দুই কিলোমিটার পায়ে হেঁটে বৃষ্টিতে ভিজে তারা প্রতিবাদ মিছিল বের করেন। এই মিছিলে বহু আইএসএফ এর নেতা কর্মী সমর্থকেরা পা মেলান। তাদের দাবি, আরজিকরে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, না হলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই নিয়ে স্লোগান দেন, কথা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান তোলেন তারা। যেভাবে রাজ্য জুড়ে তোলপাড় আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড়, তার মধ্যে এবার পথে নামলেন আইএসএফ এর নেতা কর্মী সমর্থকেরা। তারা আরো বলেন, রাজ্যের যত হাসপাতাল আছে সব জায়গাতে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে, সিকিউরিটির ব্যবস্থা জোরদার করতে হবে। যদি তা না করতে পারে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুক, আর তা না হলে আমাদের নেতা নওশাদ সিদ্দিকী তিনি সুপ্রিম কোর্টের মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা করবেন, যাতে হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা মজবুত হয়। Bureau report, city life Bangla.
দেখুন, মূলত আমাদের মিছিল হচ্ছে এটাই, আরজিকর হসপিটালের যে মা, যে বোন, তার ফ্যামিলির মানুষগুলো অত্যন্ত কষ্ট করে মেহনত করে একটা বাচ্চাকে তৈরি করছে, সেই বাচ্চা সমাজের জন্য দিয়ে দিয়েছেন। আজকের সেই বাচ্চা সেই মা বোনের নয়, সেই বাচ্চা সারা রাজ্যবাসীর, সে আমাদের বোন। অতএব আমার বোনকে যারা ধর্ষণ করে পিটিয়ে মারল, তারা এখনও জেলের মধ্যে ঢোকেনি, তাদের এখনও ফাঁসি হয়নি। অতএব যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে সাজার ব্যবস্থা হোক, তাদের ফাঁসির ব্যবস্থা হোক, এবং ধর্ষণের সাজা নামক ফাঁসি, এটা বাংলার জনগণ জানুক, বাংলার মানুষ জানুক, বাংলায় যারা ধর্ষণ করে বেড়ায় তারাও জানুক। আজকের এই ডাক্তার বোনটাকে ধর্ষণ হয়েছে, কাল আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন, কাল আপনার মেয়ে আমার মেয়েকেও এক শ্রেণীর মানুষ তারা ধর্ষণ করতে পারে। অতএব যাতে আগামী দিন এই ধরনের ধর্ষণ না হয় তার জন্য যত রকমের সাজার ব্যবস্থা আছে, মমতা ব্যানার্জি সরকারের কাছে আমাদের আবেদন যে হয় আপনি করুন আর নইলে পদত্যাগ করুন। কেন আপনার মতো একজন চক্রান্তকারী মহিলা, আপনার মতো একজন ধর্ষক সরকার, তা আপনার আর এই রাজ্যে টিকে থাকা কোনো প্রয়োজন নেই। কারণ আপনার মতো মানুষের আর মানুষ চাইছে না। অতএব আপনি যত তাড়াতাড়ি পদত্যাগ দেবেন, যত তাড়াতাড়ি রিজাইন লেটার দেবেন, তত তাড়াতাড়ি এই রাজ্যের জন্য ভালো। কেন একজন ডাক্তারই পড়ে, একজন ক্লাসে আছে, একজন অন ডিউটিতে আছে, সেই বোনকে ধর্ষণ করে মারতে পারে, তাহলে তার সেই হসপিটাল, আরজিকর হসপিটালে যদি একজন বোনের সুরক্ষা না থাকে, একজন বোনের যদি ইজ্জত সম্মান না থাকে, একজন বোনকে যদি ধর্ষণ করা হয়, সেখানে যদি প্রশাসন প্রোটেকশন না দিতে পারে, তাহলে বাংলার ঘরে ঘরে আমার মা আমার বোন যারা আছে, যারা আমাদের স্ত্রীরা আছে, তাদের প্রোটেকশন কি আছে? অতএব তাদের জন্য যাতে আগামী দিন ভালো জায়গা তৈরি হয় তার ব্যবস্থা করতে হবে। যদি না করে অবিলম্বে এই স্বাস্থ্যমন্ত্রী তাকে এই চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য, নাম নেমে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আন্দোলন আরও বৃহত্তর হবে। আজকের শান্তিপূর্ণ হচ্ছে, এরপরে যদি এর এতেও যদি কাজ না হয় তাহলে যত রকমের আন্দোলন আছে, অনশন হতে পারে, ধর্ণা হতে পারে, প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, প্রতিটা বুথে, প্রতিটা জায়গায়, প্রতিটা মা বোনের কাছে আমরা প্রয়োজনে যাব এবং তাদেরকে বোঝাবো, তাদেরকে এই কথাটাই বলবো যে ধর্ষণের সাজা হোক ফাঁসি। মমতা ব্যানার্জি যদি এটা না করতে পারে তাহলে অন্তত বিধানসভার মধ্যে থেকে, নবান্ন থেকে টেনে হিচড়ে গঙ্গা পার করে দেওয়া যায় কিভাবে, কালীঘাটে কিভাবে পৌঁছানো যায় তার ব্যবস্থা আমরা করব। তিনি।